Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। Seuli lifestyle ব্লগে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। এখন বেজে গেছে সকাল 7:30, আর এখন তোমাদের সাথে নিয়েই ভিডিওটা শুরু করছি। দেখো সকালবেলায় মাম্মাম কিন্তু স্কুলে চলে গেছে, তো সকালবেলা উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু মাম্মাম চলে যাওয়ার পর এই যে ঘরের আরও বাকি কাজ করতে শুরু করে দিয়েছি। এখন এই যে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, কারণ ও বাড়ি থাকলে না একদমই গোছানোর সময় পায় না। মানে সকালবেলা যেহেতু ওর মানে টাইমের মধ্যে স্কুলে দিয়ে আসতে হয় অত সকালে, যার জন্য ওকে তুলে আগে রেডি করে পাঠাতে পারলে আমি একদম নিশ্চিন্ত, কারণ ওদের 7:30টার মধ্যে স্কুল। তো যাই হোক, তারপরে কিন্তু আমি বিছানাটা গুছিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো আজকে এই যে বেশি কিছু রান্না করবো না, কালকে রাতের অনেক রান্না আছে। তো এই যে বাসনগুলো গুছিয়ে নিচ্ছে। আর রাতে দেখো কত বাসন এখানে এই যে মেলে রেখেছিলাম জল ঝরাতে, তো সারা রাত কিন্তু সুন্দরভাবে জলটা ঝরে গেছে। আর এখন আমি এই যে তুলেও রাখছি। আর আজকে না এই বাসনগুলো গোছানো হয়ে গেলে শুধু ভাতটা করব, আর তার সঙ্গে একটু মানে ডাল সিদ্ধ বা কিছু এরকম করব। কালকে যেহেতু তরকারি আছে সেইগুলো গরম করে আমাদের কিন্তু সকাল দুপুর হয়ে যাবে। আর তোমরা তো জানো সকালবেলা আমি খাই না, আর সকালবেলা বেশিরভাগ হাজব্যান্ড মাঝে মধ্যে খেয়ে যায়, আবার মাঝে মধ্যে খেয়ে যায় না, শুধু খাবারটাই নিয়ে যায়। তো ওই জন্য ভাবলাম যে আজকে কিন্তু একটু মানে ঘরের কাজগুলোই করব, কারণ তোমরা আগের ভিডিওতে দেখেছো আমি ঘরের সমস্ত রান্নাঘর কিংবা ঘরের রুমের ঘরের ঝুলগুলো ঝেড়েছি। তো এই জন্য কিন্তু আর ঠাকুর ঘরটা ঝাড়া হয়নি, ব্যালকনিটা মানে ঠাকুর ঘরের ওই সাইডটা, ওটা তো সবসময় তো যাওয়া হয় না। দেখো জামা কাপড় ছাড়ারও ব্যাপার আছে, আর যেহেতু জামা কাপড় ছেড়ে নিয়েছি আজকে কিন্তু কোনো মাছ ফাছ আর ধরতে হচ্ছে না, যেহেতু হাজব্যান্ড ভাই ওরা একটু দেরি করে বেরাবে, তাই ভাবলাম সকালবেলা যেহেতু কোনো কাজ নেই, যেহেতু নাইটিটাও ছাড়া হয়ে গেছে, তাই ভাবলাম যে ঠাকুর ঘরে ঝুলটা ঝেড়ে নেব। তো এই যে বাসনগুলো গুছিয়ে তারপরে কিন্তু ঠাকুর ঘরে যাব। আর আমার কিন্তু গোপুসোনাকেও খেতে দেওয়া হয়ে গেছে, কারণ খেতে দিয়ে তারপরে সিংহাসনটা সুন্দরভাবে ঢেকে দেব, কারণ ধুলো পড়বে। আর তারপরে কিন্তু আমি সিংহাসনটা কিন্তু ওই যে আমি শ্যাম্পু জল দিয়ে ভালো করে মুছে নিই, মানে করলে না এই মার্বেলের সিংহাসনগুলো এত সুন্দর পরিষ্কার হয়, খুব সুন্দর হয় জানো তো, ঝকঝক করে। এই জন্য কিন্তু আমি যখনই আমাদের এই শ্যাম্পুটা কিন্তু ডেট ওভার হওয়া শ্যাম্পু, ওটা ইউজ করি না, এটা কিন্তু এই কাজে লাগাই। ঠাকুরের জামা কাপড় ধোয়া, তারপরে কিন্তু এই যে ঠাকুরের সিংহাসন পরিষ্কার করা, এমনি টুকোটাকা আমার কাজে লেগে যায়, কেননা জিনিসটা নষ্ট করে তো কোনো লাভ নেই। আর এই শ্যাম্পুটা অনেক বড় কৌটো শ্যাম্পু, যার জন্য আমি ফেলে না দিয়ে এই বাড়তি কাজগুলো কিন্তু আমি করে নিই। অনেক সুবিধা হয় জানো তো, যখনও কোনো শ্যাম্পু বা কিছু ডেট ওভার হয়ে যায় আমি এরকম কাজে লাগিয়ে দিই। তো হাজব্যান্ড বাড়িতে এসে ওকে চা দিয়ে দিলাম, চা দিয়ে ও এখন রেডি হচ্ছে, মানে রেডি বলতে বসে বসে চা খাচ্ছে, মোবাইল দেখছে। আর আমি এদিকে দেখো ঠাকুরের সিংহাসনটা ঝুলটা ঝাড়ছি, আর মাথায় না ওড়না দিয়ে নিয়েছে, কারণ আগের দিন শ্যাম্পু করেছিলাম, যার জন্য যদি ধুলোটা নাকে আসছে একটু হাঁচিও আসছে, যার জন্য আমি এরকম করে নাকটা ঢেকে রেখেছি। আর ঠাকুর ঘরে যা যাবতীয় বাড়তি জিনিস ছিল সব ঘরের মধ্যে রেখে এসেছি, কারণ মানে ধোয়া জিনিস এগুলো ধুলো পড়বে। তাই দেখো জানলাটাও না, আর সবসময় না ঠাকুর ঘরের এই সাইডটা কিন্তু ঝুলঝাড়া হয় না, যেহেতু পাশেই ঠাকুর ঘর, ঠাকুরের গায়ে টায়ে যাবে, এই জন্য এই সাইডটা কিন্তু আমি আলাদাভাবে করারই চেষ্টা করি। আর এত পরিমাণে বন্ধুরা ধুলো পড়ে, যেহেতু আমার ব্যালকনিতে সবসময় জানলা খোলা থাকে, আর বাইরে না এত ধোঁয়া আসে। আর আমাদের ওই সাইডে না একটা মানে জায়গা আছে, সেখানে না সবাই যে কোনো কাগজপত্র এইরকম পোড়াতে থাকে, সেই ধোঁয়াগুলো এসে পুরো আমার মানে ঠাকুর ঘরটা খালি হয়ে যায়। তো যাই হোক, এই যে ঝোলটা ঝাড়ছে, তারপরে কিন্তু সিংহাসনটা পরিষ্কার করব। আর তোমাদের সঙ্গে কিন্তু আমি যতটা পারছি ততটাই শেয়ার করার চেষ্টা করছি, কারণ এখন থেকে ভাবছি ভিডিওগুলো একটু ছোট রাখার চেষ্টা করব, কারণ বেশি একটা বড় করি না, কারণ আমি জানি তোমরা অনেকেই দেখো না। আর একটা কথা তোমাদের না বললেই নয়, তোমরা অনেকে আসো বন্ধুরা, যারা ভিডিওতে আসো একটা কমেন্ট করে চলে যাও, লাইক করো না, এরকম কিছু কিছু বন্ধু আছো। আবার কিছু বন্ধুদের আমি দেখছি আমার দুজন থেকে তিনজন ফুল ওয়াচ করো, যেমন আজকেই আমি দেখলাম কালকের ভিডিওতে তিনজন মাত্র ফুল ওয়াচ করেছো। আমি জানি না যারা যে তিনজন করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা করনি আমি এবার ভাবছি তাদের পরিবারে গিয়ে আমি এরকম ফুল ওয়াচ করে আসবো না, কারণ আমি দেখছি আমি সবার পরিবারে গিয়ে ফুল ওয়াচ করব, কিন্তু তোমরা আমার পরিবারে এসে করবে না, মানে যারা করো না, এই জন্য আমার মনটা খারাপ হয়ে যায়। মানে কি বলো তো, ভীষণ মনটা খারাপ আমার, কারণ আমি তোমাদেরকে ফুল ভালোবাসা দেব আর তোমরা আমাকে ভালোবাসা দেবে না, এরকম করে স্বার্থপরের মতো শুধু ভালোবাসা নিয়ে যাবে, সেটা তো হতে পারে না। একতরফে কিন্তু কখনোই বন্ধুত্ব হয় না। তো যাই হোক, আমার এইটুকু বলার ছিল। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবেই লাইক কমেন্ট করো, আর ভিডিওটা কিন্তু ফুল ওয়াচ করো, যারা দেখা দেখবে, যারা দেখা দেখবে না, যেটুকু বলার আমি বললাম। আমি ভাবি যে বলবো না, তাও কিছু কিছু সময় এতটা কষ্ট হয়, তাই জন্য কিন্তু বলে ফেলি। তো যাই হোক বন্ধুরা, যারা নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই বোনটাকে অনেক অনেক ভালোবাসা দিও।
তো যাই হোক, তারপরে কিন্তু এই যে ঠাকুরের সিংহাসনগুলো ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। মোছাটা তোমাদের দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে হাজব্যান্ডরা চলে গেল ওরা খাবার নিয়ে, যার জন্য ওইদিকে ব্যস্ত ছিলাম। তারপরে এইদিকে কিন্তু সমস্ত জামা কাপড়গুলো এই যে গুছিয়ে নিচ্ছি। আর এত দেখো জামা কাপড়, কারণ এই যে শীতের জামা কাপড়ও তুলতে হবে, তাই জন্য গরমে যেইগুলো পরার মতো সেইগুলো কিন্তু সামনেই যে ভাঁজ করে রাখছি, আর যেগুলো শীতের মানে তুলে রাখতে হবে সেইগুলো কিন্তু আমি মানে ভাঁজ করে বাস্কেটে বা নিচে নিয়ে গিয়ে রেখে আসবো। আর এদিকে মামামের স্কুলে ছুটির টাইমে হয়ে যাবে। আর আজকে কিন্তু তোমাদের সঙ্গে অন্যদিন যেমন রান্নার ব্লগ বা মাম্মামকে স্কুল থেকে নিয়ে আসলাম সেই সব ব্লগগুলো শেয়ার করি, তাই ভাবলাম আজকে একটু ঘর গোছানো বা ঘর পরিষ্কার করার ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর হাজব্যান্ডের জামা কাপড় আমার প্লাস মাম্মামের মানে সবার এত জামা কাপড় হয়ে যায়, আর রোজ দিন আমার জন্য কাচাকুচো করতে হয়। আর এই যে এত জামা কাপড় দেখো জড়ো করে রাখলে না এরকম পড়েই থাকবে, ওই জন্য কিন্তু যখনই জিনিস তখনই কিন্তু এরকম সুন্দর করে গুছিয়ে রাখা যায়। তো সত্যি কথা বলতে সকালবেলায় তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে 2 ঘন্টার মধ্যেই দেখো আমার সমস্ত কিন্তু ঘর গোছানো বা ঘর পরিষ্কার করা কমপ্লিট। আর সকাল সকাল উঠি বলেই কিন্তু এত সুন্দর করে কাজগুলো সেরে নিতে পারি, বেলা হলে কিন্তু কখনোই সম্ভব নয়, কারণ এমনিতেই মাম্মামের স্কুল থাকে আর ছুটির দিন ছাড়া এগুলো একদমই করা সম্ভব নয়। ওই জন্য কিন্তু তার মধ্যেও আজকে কিন্তু একদম প্ল্যান করে নিয়েছিলাম যে সকালে উঠেই যে এইভাবে কাজ করে কিন্তু ঘরটা আমি যে করে হোক ঠাকুর ঘরটা সুন্দর করে গুছিয়ে নেব। আর কি বলো তো বন্ধুরা, সব দিন কিন্তু আমাদের সম্ভব হয় না, তার কারণ হচ্ছে এই যে আমি একদিনে কিন্তু আমি পেরে দেবো না, কারণ আমি একা সংসার একা সব কিছু করতে হয়, প্লাস হাজব্যান্ড সমস্ত কিছু আমাকে ম্যানেজ করতে হয়। সেই ফাঁকে কিন্তু আমি এই যে এক একদিন দেখো অল্প অল্প করে কাজ করে করে কিন্তু আমি ঘরটা পুরো পরিষ্কার করে নিচ্ছি। কারণ আগের ভিডিওতে তোমরা দেখেছো পুরো ঘর দুয়ার পরিষ্কার করেছি, মুছেছি, ঠাকুর ঘরটা বাকি ছিল। এরকম অল্প অল্প করেই কিন্তু রোজ তোমাদের সঙ্গে ভিডিওতে এরকম শেয়ার করব। যাই হোক, মামামকে নিয়ে চলে এসেছি, এসে তারপরে কিন্তু স্নানটাও করে নিয়েছি, নিয়ে সোজা ঠাকুর ঘরে চলে এসেছে। ঠাকুরের এই পর্দাগুলো না কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠেই কেচে দিয়েছি। আর এত নোংরা বেরিয়েছে কালি ঝুল, মানে কোথার থেকে যে এত কালি ঝুল আসে আমি জানি না। যাই হোক, তারপরে পর্দাটা সুন্দরভাবে এই যে লাগিয়ে দিলাম। আর এইদিকে কিন্তু তোমরা সিংহাসনে দেখেছিলে অনেক রকমের কালারিং ফুলগুলো ছিল, তো বেশি আর ফুল দিলাম না, একটা ফুল দিয়ে সিংহাসনে দিয়েছি, কারণ বেশি দিলে না একটা কেমন যেন জাবরা জাবরা টাইপের লাগছিল। তাই ভাবলাম যে এক এক সময় এক এক রকমভাবে সাজালেই দেখবে ভালো লাগে, সবসময় একরকম সাজাতেও কিন্তু ভালো লাগে না। এক এক সময় দেখবে এক এক রকমের স্টাইলে যদি তুমি সাজাও লুকটা কিন্তু এক এক সময় এক এক রকম লাগে। তো যাই হোক, এদিকে কিন্তু পর্দা লাগানো, সিংহাসন পরিষ্কার করা, দেখো কতটা পরিষ্কার হয়েছে। আর ফুলগুলো ধুয়ে দিয়েছিলাম সেটাও শুকিয়ে গেছে, এই যে টানিয়ে দিয়েছি। আর ঠাকুরের সমস্ত কিন্তু জামা কাপড় শুকিয়েও গেছে। আর ফাইনাল লুকটা তোমাদের দেখো একবার দেখিয়ে দিচ্ছি, লাইটটাও কিন্তু লাগিয়েছি।
আর সমস্ত ঠাকুরকে স্নান করিয়ে ভালো জামা পরিয়ে দিয়েছি। আর দেখো মা লক্ষ্মী গোপালকে কত সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি বন্ধুরা। আর কি জানো তো বন্ধুরা, এরকম মাঝে মধ্যে ঘরটা ক্লিন করলেও কিন্তু তার সৌন্দর্যটাও অন্যরকম পাল্টে যায়। যাই হোক, আমার পুজো দেওয়া কমপ্লিট। আর আমার কিন্তু ঠাকুর ঘর বা ব্যালকনিটা কেমন সুন্দর করে সাজালাম বা পরিষ্কার হয়ে গেল অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর তারপরে ফাইনাল একদম দেখো তুলসী গাছে জল দিয়ে দিলাম। আর যেহেতু মাম্মামকে স্কুল থেকে নিয়ে এসে ওকে স্নান করিয়ে দিয়েছি, ওকে দিয়েও দেখো তুলসী গাছে জল দিয়ে দিচ্ছি। আর এইগুলো কিন্তু শেখানো ভালো, এটা কিন্তু মঙ্গলের জন্য, তোমরাও চাইলে তোমাদের সন্তানদের এইভাবে শেখাতে পারো, এটা কিন্তু সন্তানদের মঙ্গলের জন্য খুবই ভালো। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।